1999 সালে ডিসেম্বর মাসে পাকিস্তানের লাহোর শহরের পুলিশ এবং লোকাল নিউজপেপার ডেইলি জংয়ের কাছে একটি চিঠি আসে। সেই চিঠি কোনো JavedIqbal নামের ব্যক্তি পাঠিয়েছিল। এই চিঠি পড়ে পুলিশ এবং পুরো পাকিস্তান আতঙ্কে ছড়িয়ে পড়ল এবং পুরো দেশে এই চিঠিতে লেখা ঘটনাই নিমেষের মধ্যে ছড়াতে লাগলো। তো কি এমন ছিল এই চিঠিতে যা আজও পাকিস্তানের মানুষের মনে একটি আতঙ্ক ছড়িয়ে রয়েছে? 1961 সালে পাকিস্তানের লাহোর শহরে একটি ধনী পরিবারে জন্ম হয় জাভেদ ইকবাল মুঘলের। তার পরিবারে সে তার 7টি ভাই এবং বাবা মার সাথে বাস করত। তার পরিবার একটি সাধারণ পরিবারের মতোই ছিল এবং জাভেদের কোনো অভাব ছিল না। জাভেদ ছোট থেকেই একা থাকতে পছন্দ করত এবং সে একটু ইন্ট্রোভার্ট গোছের ছিল। বেশিরভাগ কারোর সাথে কথা বলতে পছন্দ করত না। সে লাহোরের গভর্নমেন্ট ইসলামিয়া কলেজ থেকে পড়াশোনা করত এবং পড়াশোনা চলাকালীন সে নিজের একটা বিজনেসও শুরু করেছিল। জাভেদের বিজনেসও ভালোই চলছিল এবং সে সুখে তার ভাইদের সাথে থাকত। কিন্তু জাভেদের এই কাহিনী শুধু ছিল তার অমানসিক মুখকে লুকিয়ে রাখার একটি মুখোশ। কলেজে পড়তে পড়তে জাভেদ ছেলেদের প্রতি আলাদা অ্যাট্রাকশন তৈরি হতে শুরু করে। জাভেদ অসহায় গরিব বাচ্চাদের টাকার লোভ অথবা চাকরি দেওয়ার কথা বলে বাড়িতে নিয়ে আসতো এবং তাদের সেক্সুয়ালি অ্যাসল্ট করত। সব কিছু শেষে তাদের শ্বাসরোধ করে হত্যা করত। কেউ যাতে কোনো প্রমাণ না পায় জাভেদ তারও ব্যবস্থা করেছিল। সে ছেলেদের হত্যা করে তাদের শরীরে ছোট ছোট টুকরো করে অ্যাসিডে ভরা একটি ড্রামে তাদের দেহ গলিয়ে দিত এবং সেই অ্যাসিডকে তাদের বাড়ির পাশের একটি নদীতে ফেলে দিত। জাভেদ 1998 থেকে 1999 সালের মধ্যে 100টি ছেলেদের এই অবস্থা করেছিল। সে 6 থেকে 16 বছরের মধ্যে ছেলেদের তার শিকার করত। যেহেতু জাভেদ গরিবদের বেশি টার্গেট করত, তাই যারা মিসিং হতো তাদের নিয়ে তেমন কোনো তদন্ত হতো না। জাভেদ শুধু তাদের হত্যা করত না, তাদের হত্যার পর একটা ডায়েরিতে মৃতদেহের নাম, বয়স এবং কীভাবে হত্যা করেছে সেটাকে ভালো করে লিখে রাখত। সে মৃতদেহের টুকরো করার পর প্রত্যেকটা টুকরোর ছবিও তুলে রাখত। জাভেদের অপরাধ পুলিশের কাছে প্রকাশিত হয় যখন সে নিজেই পুলিশ এবং একটি লোকাল নিউজপেপার ডেলি জাংকে একটি চিঠি লেখে। জাভেদ সেই চিঠিতে তার হত্যার বর্ণনা করে এবং সে যে 100টি ছেলেদের হত্যা করেছে এটাও সেই চিঠিতে উল্লেখ করে।
চিঠি পড়ে পুলিশ শীঘ্রই জাভেদের বাড়ি যায় এবং তদন্ত শুরু করে। জাভেদের বাড়ি ঢুকতেই পুলিশ রক্তমাখা দেয়াল দেখে এবং সেখানে একটি টুকরো করে রাখা দেহ থাকে, সাথে থাকে কিছু অ্যাসিডের ড্রাম। পুলিশ সেখানে জাভেদকে পায় না, কিন্তু তার লেখা ডায়েরি সেখানে থাকে। একটি ক্যামেরাও পুলিশের হাতে আসে, যেখানে অনেক ছেলেদের ছবি তোলা থাকে। এরপর পুলিশ জাভেদকে খোঁজার অনেক চেষ্টা করে, কিন্তু তাকে কোথাও খুঁজে পাওয়া যায় না। অনেকদিন পর জাভেদ নিজেই নিউজ পেপারের অফিসে গিয়ে ধরা দেয়। সে নিজেকে আইনের হাতে তুলে দেওয়ার কথা বলে এবং নিজেকে শাস্তি দেওয়ার কথা বলে। 2000 সালে জাভেদের কেস চলে এবং তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়, যেখানে বিচারক আদেশ দেয় যে জাভেদকে সেইভাবেই মারা হবে যেমন করে সে তার ভিকটিমদের মারত। প্রথমে শ্বাসরোধ করে হত্যা করা হবে, তারপর তার শরীরের টুকরো করে অ্যাসিডে গলিয়ে দেওয়া হবে। কিন্তু জাভেদের শাস্তি হওয়ার আগেই তাকে জেলে মৃত অবস্থায় পাওয়া যায়। সরকার এটিকে আত্মহত্যা বলে ঘোষণা করলেও অনেকেই মনে করে যে তার কাণ্ড শুনে জেলের বাকি কয়েদিরা তাকে হত্যা করেছে। কিন্তু প্রশ্ন হয়েছে, জাভেদ কেন করত এই হত্যাগুলো? জাভেদ পুলিশকে জানিয়েছিল এটি ছিল সমাজের প্রতি তার প্রতিশোধ। কিছু বিশেষজ্ঞ মনে করেন তার মানসিক সমস্যা ছিল, হয়তো ছোটবেলায় কিছু হয়েছিল জাভেদের সাথে, যার ট্রমার জন্য সে এইসব করছে। কেউ কেউ মনে করে জাভেদের টাকার এবং ক্ষমতার জোরে এইসব করত। সে গরিবদের নিজের চাকর মনে করত। সে ভাবত যে সে টাকা দিয়ে তাদের জীবন কিনে নিয়েছে। এই ছিল জাভেদ ইকবালের ভয়াবহ কাহিনী। এই কাহিনী দেখিয়েছিল যে কিভাবে পথ শিশুরা অবহেলিত থেকে যায়, যাদের কেউ কোনো খোঁজ রাখে না। শুধু পাকিস্তানেই না, সারা পৃথিবীতেই এই একই সমস্যা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। দেখা হবে পরের ভিডিওতে।